আমার প্রতিষ্ঠান ক্রাফটি সুবিধাতে এখন চলছে কুশি কাটার কোর্স। তো আমাদের ট্রেনার বিথি আপু এত সহজ পদ্ধতিতে কাজ শেখাচ্ছেন যে আমাদের আপু একেবারেই নতুন, উনি ফার্স্ট টাইম, ওনার আগ্রহ অনেক, বাট ফার্স্ট টাইম উনি কুশি কাটা শিখছেন, কুশি কাটার হুক ধরছেন ফার্স্ট টাইম।
প্রথম চেইনের উপরে ডাবল ক্রোশেট দিয়ে, স্লিপ স্টিচ দিয়ে
বাট ওনার কাজটা আপনাদেরকে যদি দেখায়, দেখেন কি সুন্দর কাজ করে ফেলেছে আজকে সেকেন্ড ক্লাসে। আর এদিকে আমাদের আরেকটা মামুনি করছে, ও অনেক ছোট। এই যে আজকে সেকেন্ডে তো ও করেছে। আমাদের ফার্স্ট ডেতে আমরা বেসিক স্টিচগুলো শিখিয়েছি, অ্যান্ড পাশাপাশি আমার দুই কন্যাও কিন্তু কাজ করছে।
ওইটা ফুট অফ দুই পুরোটা।
আমার ছোট কন্যার কাজ আমি আগে থাকতেই দেখাই যে এইটা আমার মেয়ে আগেই করেছিল ইউটিউব দেখে দেখে।
এটা এখানে এখন দেখেন, এখানে 26টা, 12টা আছে, তারপরে 26টা এখানে হবে আপনার 24টা, এই জন্য এটা হয়ে যাবে।
তো আমাদের ট্রেনার দেখে বলেছে এখানে একটু ভুল আছে, যে কারণে এটা একটু ঢেউ ঢেউ হয়ে আছে, কুচকে আছে মাপের জন্য। তো যেহেতু ইউটিউব দেখে করা, তো আসলে যে কোনো কাজই যদি একটা প্রফেশনাল হ্যান্ডের কাছ থেকে শেখা যায়, কাজটার ফিনিশিং সুন্দর হয়।
কিন্তু ওইভাবে আবার ঠিক হয়ে যায় যদি এই 12টা এটা 26টা, এখানে বাড়ছে দুইটা, এই যে এখানে আবার ঠিক হয়ে যায়।
তো এই যে আমার মেয়ে অলরেডি এগুলো করা, বাট তারপরে আবার করছে।
36টা 36টা আর দুটা বাড়ছে, কারণ এখানে 26টা ছিল দেখে তিনটা বাড়ছে।
দেখি তুমি কি এইটা করেছে, এই যে এগুলো জানে, বাট তারপরেও করছে, কারণ আস্তে আস্তে আমরা এই ধরনের বড় বড় কাজে চলে যাব।
হ্যাঁ, সেকেন্ড রাউন্ডেই ভুল হয়েছে। পরের রাউন্ডে যে আপু কি করবো, পরের রাউন্ডে শুধু দুটো দিব, 2 1 1, আবার 2 1 1, আবার 2 1 1।
আমার বড় কন্যাও করছে, দেখি আম্মা যান, এই যে ও করেছে এই শেডটা।
তারপরের রাউন্ডে যে 2 1 1 1, না 2 1 1 1, 2 1 1।
1 2, তো এই তো।
আচ্ছা, আমি
আর আপু এত সহজভাবে শেখা, অনেকে মনে করে যে, অনেকে বলে যে আমাকে দিয়ে হয় না, আমার মাথায় ঢুকে না, বাট আমি অন্তত বলবো যে বিথি আপু খুব সহজে এবং সুন্দর করে শেখায়।
কাগজ কলম থাকলে আমি একটু লিখে দেখাই দিতাম।
আপু তুমি বলো তো বিথি আপু কেমন শেখাইছে?
অনেক ইজি মেথড, অনেক ইজি মেথড। আজকে সেকেন্ড ডেতেই।
রাইট, thank you. মামনি তুমি বলো কেমন, তুমি শিখতে পেরেছো? সহজে শিখেছে না?
এভাবে এভাবে সাইড সাইডটা
হ্যাঁ, আমি নিজেও দেখেছি, আমিও কুশি কাটার কাজ ভালো জানি না, বাট আমার কাছেও মনে হয়েছে যে বিথি আপু অনেক সহজে এবং সুন্দর করে শিখিয়েছে।
এখান থেকে আপনি 10টা, 1 2 3 4
এই যে অনেক কাজ আছে আপুর, তার সাথে এগুলো আপুর করা, আপু অনেক কিছু করেছে।
10। আমার মনে হয় এই চশমাতেও হবে না,
এই যে একটা বাচ্চাদের
না, প্রথম দিকে একটু অ্যাডজাস্ট হতে টাইম লাগে। আমি এটাতেও যা ঝাপসা দেখতেছি, আমার আর সেলাই হবে না।
ড্রেস আমরা যে দেখি অ্যাভেলেবেল, এটাও করা। এই যে এগুলো করা, গ্লাস কোস্টার 6টার, এটা আমার জন্য গিফট।
তাহলে এই যে এইভাবে ডাবল ক্রোশেটের সাইনটা হচ্ছে এটা,
আর এখানে আপু করেছে যে পিলো কভার। আমরা এরকম অনেক কিছু করতে পারি, কোস্টার্স এরকম। তো কুশিকাটার কাজ জানলে আসলে অনেক কিছু করা যায়, অনেক সুন্দর করে ঘর সাজানো যায় মনের মতো করে।
কিন্তু ঝাপসা দেখতেছি, এই জন্য ডাবল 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 দিতে পরের রাউন্ডে যে
আর এগুলো কিন্তু যুগ যুগ ধরে চলছে এবং চলবে, ফিউচারেও চলবে।
দুইটা।
Thank you আমার ভিডিওটা দেখার জন্য।